মা বাবা যে দুনিয়াত থাকইন গনিমত মনে করবা, আর পাইতা নাই। কোনো থাকতে যা দোয়া লইবা লই লিতা। দোয়া লইতে হইলে একটা হইল খেদমত আপনি করতা, খেদমত করি ওলা খুশি হইতা। বাচ্চাটা 2 দিনের লাগে বাড়িতে গেলে গিয়ে মায়ে কতবার চকুর পানি পুষে, আর কেউ আছে গেছে কি তাই না আরো খুশি। কোনটা হইতা পয়লা ছেলে যে মার কাছ থেকে বিদায় নিয়ে একদিন এখানে যারা আছেন, যে লোক হ্যাঁ বেটে হুয়ে, হয়তো অতীত দিনের স্মৃতি মার চরণে ধরে বলেছিলেন, মা গো, আমি তোমাকে এই প্রিয় জন্মভূমির এক প্রান্তে নির্মিত পল্লীতে রেখে আজকে পরপারের যাত্রী, আমার জন্য দোয়া করিও। কতবার যে চকুর পানি খুশিবা, আর এই কথাটা বলতা নাই, আপনি যেন থাকুকা আপনার লাগে দোয়া করবা। ও দোয়া যে মাথার উপরে ছায়া লইয়াইছই, যেন যাইবা হয়।